chaturango kolkata পক্ষ থেকে সকল দর্শককে স্বাগত। আমি আপনার প্রিয় মৃত্যুঞ্জয়। আজকে আমি চলে এসেছি হাওড়া জেলা কর্পোরেশনের প্রাক্তন মেয়র পরিষদ শ্রী Bhaskar Bhattacharya এর কাছে। তা ওনার কাছে আমি এসেছি। উনি একজন এখানকার সমাজসেবীও বটে, মানুষের সেবা ওনার একটা ধর্ম বলতেই চলে। দাদা নমস্কার আমার চ্যানেল থেকে।
নমস্কার।
আপনার যে এত যে মানুষের উপর যে ভালোবাসা, মানুষ আপনাকে এত ভালোবাসে, প্রাক্তন মেয়র পরিষদ ছিলেন, এই ব্যাপারে কি বলবেন?
না, ব্যাপার হচ্ছে আমরা দীর্ঘকাল থেকেই মানুষের জন্য কাজ করি, আমরা জাতীয়তাবাদে বিশ্বাস করি। আগে কংগ্রেস করতাম, পরবর্তীকালে 1998 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস তৈরি হওয়ার সময় থেকেই আমরা তৃণমূল কংগ্রেস করি এবং দিদির আদর্শেই আমরা অনুপ্রাণিত। দিদির শিক্ষাতেই আমরা মানুষের পাশে সবসময় থাকা, এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। তো সেই হিসাবেই মানুষের জন্য কাজ করি, এই হচ্ছে ব্যাপার।
2026-এ আমার সামনে হচ্ছে ইলেকশন, নির্বাচন। তা এই নির্বাচনে তো বিরোধী পার্টিগুলো বলছে তৃণমূল আসন পাবে না, জিততে পারবে না, তো এই ব্যাপারে কি বলবেন?
না, বিষয়টা হচ্ছে বিরোধীরা বলার জন্য কি বলে সেটা তো গুরুত্বপূর্ণ না। মানে অ্যাকচুয়ালি একটা নির্বাচনে একটা দল কেন জিতবে বা একটা দল ক্ষমতায় আছে তারা কেন, মানুষ কেন তাদেরকে সরকার থেকে সরাবে, তার পেছনে তো নির্দিষ্ট কোনো কারণ আছে। পৃথিবীতে প্রতিটা বিষয় একটা ব্যাকরণ মেনে চলে, তো প্রতিটা রাজনৈতিক দলেই ব্যাকরণ মেনে চলে। প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা নীতি এবং আদর্শ থাকবে যেটা স্থির থাকবে। কৌশলটা পরিবর্তনশীল, রাজনৈতিক দলগুলো তাদের কৌশল পরিবর্তন হয়। কিন্তু তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে এখন আমাদের যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের যে পদ্ধতিতে দল চালান বা দলকে নেতৃত্ব দেন, সেইখানে মানুষের যে চাহিদা, মানুষ বলার আগে যেটা মানুষ যেটা ভাবে যে যদি এরকম হতো তাহলে ভালো হতো, তো সেটা থেকে পরের দিন একটা ফাইন মর্নিংয়ে ঘুম থেকে উঠে তার দিদি ঘোষণা করে দিয়েছেন তার সেই স্বপ্নের পূরণ। এই যে এখন যেই সময় আপনারা এসছেন, এই সময়টা চলছে ভারতবর্ষের স্বাধীনতার পর কোনো মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর মাথা থেকে এই ধরনের কাজ উঠে যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন, মমতা বন্দ্যোপাধ্যায় কে, কেন তিনি থাকবেন, কেন তাকে ক্যারি ফরওয়ার্ড করবে তিনবারের পর চতুর্থবারের জন্য, তিনবারের রেকর্ডকে ভেঙে দিয়ে তার থেকেও বেশি বিধায়ক নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন 2026-এ। এটা ভারতবর্ষের সব রাজনৈতিক দলও জানে, কিন্তু বিরোধী রাজনৈতিক দল জানলে পরে তারা যদি মানুষের কাছে সেটা স্বীকার করে তাহলে তো সেই রাজনৈতিক দলের অস্তিত্বই থাকবে না। তাই তারা যেটা বলছে তার সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। একটা মানুষ দলমত নির্বিশেষে, ধর্মমত নির্বিশেষে মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন কোনো প্রকল্প নেই। এবং মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, তার আগের 34 বছরের সাথে মানুষ যখন কম্পেয়ার করে, তখন যদি দেখা যায়, তখন যা কিছু সরকারি সুযোগ সুবিধা সেটা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির যারা কমিটেড ভোটার তাদের পরিবার পরিজনের বাইরে কিন্তু সেটা সকলের জন্য অবারিত দ্বার ছিল। মমতা ব্যানার্জির কন্যাশ্রীর জন্য একজন পশ্চিমবাংলার কন্যাশ্রী কোনো ক্লাস 8-এ পড়ে, বয়স তার 13, একটা মেয়ে অভিযোগ করতে পারবে না, সেটা বিজেপির নেতারাও পারবে না, সিপিএমের নেতারাও পারবে না, যে তার বাবা শুধু সিপিএমের মিছিলে হাঁটে বলে তার মেয়ে কন্যাশ্রী পায়নি, বা তার কাকা বিজেপির মিছিলে হাঁটে বলে তার ভাইজি কন্যাশ্রী পায়নি। এরকম একটা উদাহরণ আপনি মমতা ব্যানার্জির 14 বছরের শাসনকালে দেখাতে পারবেন। তাহলে এই যে সরকার সকলের জন্য, নির্বাচনে হার জিত আছে, সরকার একটা দল সরকারে আসে, কিন্তু যখন সে সরকারের মুখ্যমন্ত্রী হলো, সে আজকে এই 14 কোটি মানুষের মুখ্যমন্ত্রী। তিনি যখন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী, তখন নিশ্চয়ই তিনি তৃণমূল কংগ্রেসের কর্মীদের জন্য, তাদের জন্য ভাববেন, কিন্তু অ্যাজ চিফ মিনিস্টার তিনি সকলের জন্য সমস্ত কাজ করছেন। আজকে মমতা ব্যানার্জির কাজগুলো হচ্ছে যে তার অতীত দিনের মুখ্যমন্ত্রীরা কী করে গেছেন, ফাইলের পাতা উল্টে উনি কাজ করেছেন সেটা নয়, ওনার সমস্ত কিছুতে মানে এত দীর্ঘকালীন গোটা বাংলাকে ঘোরার অভিজ্ঞতা আছে এবং সমস্ত জনজাতি গোষ্ঠীর থেকে সমস্ত দিকটাও ওনার এমন একটা দিক নেই যেটাকে উনি অ্যাড্রেস করেননি 14 বছর। আপনি একটা জিনিস ভাবুন না, 2016 সালে খাদ্যসাথী শুরু হলো। খাদ্যসাথী শুরু হওয়ার আগে আমরা চিরকাল 34 বছরের সিপিএম জমানায় শুনে এলাম, যেটা শুনে আমরা বড় হলাম সেটা হচ্ছে এপিএল বিপিএল। তাহলে উনি মুখ্যমন্ত্রী হওয়ার পর কোন অধিকার, উনিও তো একজন সাংবিধানিক গার্জিয়ান, ওনাকে তো সংবিধানকে মান্যতা দিয়ে সব কাজ করতে হয়। উনি বললেন আমাদের এখানে আমি এপিএল বিপিএল বুঝি না, দলিত শ্রেণীর মানুষ যারা হবে, দলিত শ্রেণীর মানুষ সবাইকে আমি 2 টাকা কেজি চাল দেবো। বন্ধ চা বাগানের শ্রমিক তাদের বললো 75 পয়সা কেজিতে চাল, তখনও খাদ্যসাথী লাগু হয়েছে। এই যে মুখ্যমন্ত্রীর একটা মানুষের জন্য, মানুষের মানে আপলিফটমেন্ট করা, গরিব মানুষকে কিছুটা রিলিফ দিয়ে তাদেরকে সমাজের মূল জায়গায় ফিরিয়ে আনা, এই যে চিন্তা ভাবনাটা প্রথম দিন থেকে শুরু করলেন, সেটা কিন্তু থামেনি। সেটা একটার পর একটা প্রকল্প গোটা ভারতবর্ষে আজকে নজির সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, আজকে সরি মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এমন সমস্ত প্রকল্প করেছেন যেটা আজকে বিশ্ববন্দিত। আজকে কন্যাশ্রীকে আজকে ইউনাইটেড নেশনস স্বীকৃতি দিচ্ছে। দক্ষিণ আফ্রিকার বিভিন্ন পিছিয়ে পড়া অনুন্নত দেশগুলোকে কন্যাশ্রীকে ইমপ্লিমেন্ট করবার জন্য তারা পরামর্শ দিচ্ছে। তাহলে এইটাই তো একটা মুখ্যমন্ত্রীর থেকে রাজ্যের মানুষ চায়। তো মানুষ যেটা চাইছে উনি সেটা করছেন। আজকে বলুন তো, আজকে স্বাস্থ্য সম্পদ সেটা কি শুধু বাংলা রচনায় মানে বইয়ের পাতায় সাদা কাগজে কালো অক্ষরে লেখা হয়ে থাকবে, না স্বাস্থ্য সম্পদ এটাকে মূল বিষয় প্রতিপাদ্য করে সেটাকে ইমপ্লিমেন্ট করবার জন্য, এক্সিকিউশন করবার জন্য একজন প্রশাসনিক প্রধান ব্যবস্থা নেবে। ওনার আগেও তো অনেক মুখ্যমন্ত্রী ছিলেন, কিন্তু স্বাস্থ্যকে এরকম সর্বজনীন করে দেওয়ার যে চিন্তাভাবনা, এটা তো একটা অভিনব। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজের জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রয়োজন। তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবে শুধুমাত্র মানুষের প্রয়োজন, এটা সময়ের ডাক, মানুষের ডাক। যে তৃণমূল কংগ্রেস যা করছে, আমরা ওনারা সাধারণ মানুষ যেটা ভাবতে পারছে না, আগামী দিনে উনি মুখ্যমন্ত্রী চতুর্থবার হলে আরও অনেক কিছু যে কাজ এখনো করা হয়ে ওঠেনি সে কাজ উনি করবেন। আজকে রামমোহন রায়, বিদ্যাসাগর দুজন মানুষ নারী বিকাশের জন্য দুটো গুরুত্বপূর্ণ কাজ করে গেছিলেন। সতীদাহ প্রথাকে বিলোপ করেছিলেন, আরেকজন হিন্দু ধর্মে বিধবাদের দ্বিতীয় বিবাহকে চালু করেছেন, আইনে পরিণত করেছিলেন। তারপরেও তার একটা জায়গা ছিল যেটাকে কেউ অ্যাড্রেস করেনি, সেটা হচ্ছে আজকে নাবালিকা বিবাহ পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের একটা গুরুত্বপূর্ণ ব্যাধি। সেই নাবালিকা বিবাহ বন্ধের জন্য আজ পর্যন্ত কেউ চিন্তা ভাবনা করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কন্যাশ্রী এক ঢিলে অনেকগুলো পাখিকে মেরে দিয়েছে। আজকে সিপিএম শুধু কলেজের দেওয়ালে লিখলেও শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, বিপ্লব আনে বিপ্লব। আর মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রীর মাধ্যমে সত্যি যে শিক্ষার প্রতি ওনার প্রেম আছে, শিক্ষার প্রতি ভালোবাসা আছে, শিক্ষাকে উনি বিস্তৃত করতে চান, শিক্ষাকে তিনি আরও সকলের জন্য করতে চান, তার নমুনা হচ্ছে কন্যাশ্রী। আর উনি বিশ্বাস করেন, আমাদের সারা পৃথিবীতে সবাই বিশ্বাস করে কারো মা যদি শিক্ষিত হয় তার সন্তানের মুখে ভালো খাবার তুলে দিতে পারবে, তার সন্তানকে ভালো ব্র্যান্ডেড পোশাক কিনে দিতে পারবে, কিন্তু শিক্ষিতা মায়ের সন্তান কখনো মূর্খ হয় না। এই জায়গায় দাঁড়িয়ে উনি আজকে 2013 সাল থেকে কন্যাশ্রী চালু করেছেন, আজকে 2025 সাল। তাহলে 2013-তে যে মেয়েটা ক্লাস 8-এ পড়তো, আজকে সেই মেয়েটার বয়স কত? 13 বছরের মেয়েটা আজকে 25 বছরে পৌঁছে গেছে। এই 25 বছরে পড়ে যাওয়ার পর আজকে আগামী দিনে কারো বিয়ে হয়েছে, কারো বিয়ে আগামী দিনে হবে, তাদের যে সন্তান সন্ততি হবে তারা কন্যাশ্রীর মাধ্যমে আজকে শিক্ষাটাকে যে পূর্ণ শিক্ষাটা অর্জন করতে পেরেছে, পিছিয়ে পড়া জেলা যেখানে নাকি 13 থেকে 17 বিয়েটা ছিল একটা স্বাভাবিক নিয়ম, গরিব মানুষের কি হতো, যারা লেখাপড়াটা সেভাবে সেখানে তারা ভাবতো প্রথম সন্তানটা, প্রথম ইস্যুটা মেয়ে হলো, দ্বিতীয় ইস্যুটাও মেয়ে হলো, 3 নম্বর ইস্যুটাও মেয়ে হলো। তখন এই তিনটে মেয়েকে লালন পালন করতে করতে ওদের যখন বয়স বাড়ে তখন বেশি খাবারের জোগানের প্রয়োজন হয়, কিন্তু সেই রেশিওতে তো ইনকাম বাড়ে না। আজকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি 34 বছরের জমানায় গরিব মানুষের সংসার চালাতো কেন্দু পাতা বিক্রি করে, তার রেট বাড়তো, কিন্তু তিনটে মেয়ে বড় হচ্ছে, তখন এই বাবা মা তার প্রিয় তিনটে কন্যা সন্তানকে যেটা সম্পদ ভাবা উচিত ছিল সেটাকে আপদ ভাবত। তাই যত তাড়াতাড়ি পারে আপদকে বিদায় করার দৃষ্টিভঙ্গি থেকে আজকে নাবালিকা বিবাহ হচ্ছে। আজকে কন্যাশ্রী শুরু হওয়ার পর আজকে মেয়েদের সহপাঠিনীরা কন্যাশ্রী ক্লাব তৈরি করে আজকে মুর্শিদাবাদ সহ যে সমস্ত জেলায় এগুলোর হার বেশি ছিল, সেখানে আজকে তারা তার সহপাঠিনীর বিয়ে আটকে দিচ্ছে। আজকে প্রশাসন সদর্থক ব্যবস্থা নিচ্ছে। আজকে আর কেউ চিন্তা করছে না, তার কারণ তারা জানে আমার মেয়ে আজকে উচ্চ মাধ্যমিক পাশ করে K1 থেকে যখন K2-তে পরিণত হবে, যখন কলেজের আঙিনায় প্রবেশ করে 19 বছর বয়সে তার ব্যাংক অ্যাকাউন্টে 25,000 টাকা কন্যাশ্রীর জন্য সে পাচ্ছে। পরবর্তীকালে তার শিক্ষান্তে আজকে তার বয়স 18 প্লাস হলে, এটাও একটা গুরুত্বপূর্ণ রূপশ্রী প্রকল্পের দুটো সিগনিফিকেন্ট বিষয় আছে, সেটা হচ্ছে শর্ত খালি দুটোই। একটা হচ্ছে বিয়ের ক্ষেত্রে মেয়ের বয়স হতে হবে 18 প্লাস, আর যার সাথে যে ছেলেটার সাথে বিয়ে হবে সেই ছেলেটার বয়স হতে হবে 21 প্লাস। তাহলে 21 প্লাস এর কিন্তু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বহুদিন আগে জনসংখ্যাকে নিয়ন্ত্রণের জন্য হোক না স্বাস্থ্য দিক থেকে হোক, আজকে ছেলেদের 21 আর মেয়েদের 18, এই যে নিয়মটা করেছে সেই নিয়মটা কিন্তু কেউ মানেনি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে রূপশ্রীর মাধ্যমে একদিকে 25,000 টাকা বিয়ের জন্য কন্যার দায়গ্রস্ত পিতার পাশে দাঁড়াচ্ছেন, আরেকদিকে স্বাস্থ্যের দিক থেকে তিনি আজকে একটা মেয়েকে নাবালিকা বিবাহটাকে বন্ধ করলেন, 18 হলে সাবালিকা হলো, তারপরে হেলথের পয়েন্ট অফ ভিউ থেকে সে বিবাহযোগ্য, সে 18 বছরের পরে সন্তান সম্ভবা হলে শিশু মৃত্যুর হার অনেক কমে যায়। আজকে সন্তানের জন্ম দিতে গেলে মায়েদের মৃত্যুর হার অনেক কমে যায়। আজকে পশ্চিমবঙ্গ ভারতবর্ষে আজকে ডমিনেট করছে শিশু মৃত্যুর হার। আজকে কোথায় ছিল পশ্চিমবঙ্গ? আর আজকে পশ্চিমবঙ্গ হেলথের যে ইন্ডেক্স আছে সেখানে সমস্ত কিছুতে আজকে 1, 2, 3 পশ্চিমবঙ্গ সরকার বিলং করছে, পশ্চিমবঙ্গবাসী বিলং করছে। তো সব দিক থেকে সার্বিকভাবে ভাবতে গেলে আজকে একটা গরিব মানুষকে দাহ করার জন্য পাড়ার ছেলেরা চাঁদা তুলে শ্মশানঘাটে নিয়ে যেত, গোরস্থানে নিয়ে যেত, আজকে তার প্রয়োজন নেই। আজকে সরকার তার পাশে আছে, ওই মুহূর্তের যে খরচটা সেটা সরকার সমব্যথীর নাম করে তাকে দিচ্ছে। আজকে সবুজ সাথীর সাইকেল শুধু কি একটা সাইকেল চালিয়ে একটা ছেলে বা মেয়ে যাচ্ছে সেটা কি শুধুমাত্র শোভাবর্ধন করে না, আজকে বৈষম্য দূর করে একটা সবুজ সাথীর সাইকেল। আজকে সিপিএম বলতো সাম্যবাদ জিন্দাবাদ, কমিউনিস্ট পার্টি করে পুকার। আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সাইকেলের মাধ্যমে এটাকে যদি একটু অন্যভাবে ভাবেন, দেখবেন আজকে যার পয়সা আছে তার বাবা বাইকে করে তার ছেলেকে মেয়েকে স্কুলে দিতে যায় এবং স্কুল থেকে ফিরিয়ে নিয়ে আসে। কিন্তু একটা গরিব লোক ভ্যান চালায়, তার বাইক তো দূরের কথা, টু হুইলার তো দূরের কথা, সাইকেল কেনার ক্ষমতা নেই। তার মা পায়ে হেঁটে গ্রামে একটা স্কুল বাড়ি থেকে হয়তো দূরত্ব 4 কিলোমিটার দূর, তার যেতে তার 1 ঘন্টা সময় লাগে, ফিরতে 1 ঘন্টা সময় লাগে। রাস্তায় প্রতিদিন যদি 2 ঘন্টা চলে যায়, আর যার বাবা বাইকে করে দিয়ে আসে সেটা 10 মিনিটে হয়ে যায়, তাহলে প্রতিদিন ওই বড়লোক বাড়ির ছেলে মেয়ের সাথে গরিব বাড়ির ছেলে মেয়ের প্রতিদিন যদি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় রাস্তায় চলে যায়, তাহলে সেই পড়াশোনার সময়টা সংকুচিত হচ্ছে। তাহলে ওই ছেলে মেয়েটা বেশিক্ষণ পড়াশোনার সময় পাচ্ছে, এই কম পাচ্ছে।
রেজাল্ট যখন বেরোচ্ছে তখন দেখা যাচ্ছে যে বড়লোক বাড়ির ছেলেমেয়েরা পাস করছে, এরা পিছিয়ে পড়ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন এই বৈষম্য দূর করতে হবে। আমি হয়তো সবাইকে বাইক কিনে দিতে পারবো না, কিন্তু আমি তো সাইকেল দিতে পারবো। আজকে সাইকেল শুধুমাত্র তাদের যে দূরত্ব কমিয়েছে তা না, আজকে তাদের সময়কে সংক্ষেপ করে তাদের পড়াশোনার সময়কে বৃদ্ধি করেছে। তো সমস্ত প্রত্যেকটা প্রকল্পের যদি আপনি গুরুত্বপূর্ণ দিকগুলো ভেবে দেখেন, একদিন উনি যাচ্ছেন জেলা সফরে, হঠাৎ তার সামনে দেখলো আল বেয়ে কচি কাঁচা ছেলেমেয়েরা দৌড়ে আসছে, দেখলো সবার পা খালি পা। ওখানে গাড়ি দাঁড় করিয়ে শিক্ষামন্ত্রীকে নির্দেশ দিলেন, পশ্চিমবাংলায় প্রাইমারি স্কুলের ছেলেমেয়েরা প্রত্যেকের পায়ে জুতো চাই, প্রত্যেকের ব্যাগ চাই। এই যে জুতো, আজকে পায়ে জুতো কি তার শোভাবর্ধন করেছে? না। আজকে গ্রাম বাংলায় পা থেকে আজকে কৃমির সংক্রমণ হয়, খালি পায়ে যারা যেত, আজকে সেখানে জুতো দিয়ে স্বাস্থ্যের দিক থেকেও আজকে সেই শিশুটিকে আজকে সুরক্ষা দিয়েছেন আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রত্যেকটা কাজ আপনি খালি বিরোধিতার জন্য আপনি বিরোধিতা করা যায়, কিন্তু আজকে যারা বিভিন্ন ক্ষেত্রের এক্সপার্ট, যারা দিক নির্দেশ করবে তারা কি বলছে, যারা স্বাস্থ্য নিয়ে গবেষণা করে তারা কি বলছে, আজকে পশ্চিমবাংলা কোথায় ছিল আর 14 বছর বাদে পশ্চিমবঙ্গকে কোথায় এনে দাঁড় করিয়ে দিয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ শান্তির বাংলা, সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলা, বাংলার দীর্ঘদিনের হাজার বছরের কৃষ্টি এবং সংস্কৃতি, ধর্ম যার যার উৎসব সবার। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, তারপর স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন ধর্ম যার যার উৎসব সবার। প্রত্যেকের নিজস্ব ভাষা, নিজস্ব খাদ্য রুচি, নিজস্ব পোশাক পরার ইচ্ছা এবং নিজস্ব ধর্মে বিশ্বাস রেখে ধর্মের সাধনা করার যে অধিকার, এটা মানুষের নৈতিক অধিকার, মৌলিক অধিকার। এটা হচ্ছে সংবিধানের প্রস্তাবনা, ধর্মনিরপেক্ষ যে শব্দ, তাকে সম্মাননা জানানো। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় 190 বছরের পরাধীনতার নাগপাশ থেকে দেশকে মুক্ত করার কঠিন সংগ্রামে যারা নিজেদের যৌবন এবং জীবনকে বিসর্জন দিয়েছিলেন, তাদের মধ্যে পণ্ডিত মানুষেরা দীর্ঘ 2.5 বছরে কঠিন অধ্যবসায় এবং ত্যাগের মধ্য দিয়ে যে সংবিধান রচনা করেছিলেন, সেই সংবিধানের প্রস্তাবনার যে গুরুত্বপূর্ণ শব্দ ধর্মনিরপেক্ষতা, উনি ধর্মনিরপেক্ষতার পক্ষে সওয়াল করেন। বিরোধীরা ব্যঙ্গ করতেই পারে, উনি রাজ্যের মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী হিসাবে উনি নিজে ব্যক্তিগতভাবে নিজস্ব কোনো একটা ধর্ম থাকতে পারে, সেটা তার বাড়িতে রয়েছে, কিন্তু তিনি অ্যাজ চিফ মিনিস্টার, তিনি আজকে যারা ইসলাম ধর্মে বিশ্বাসী তাদের আজকে কোনো বাৎসরিক পরব আছে, সেখানে মুখ্যমন্ত্রী তাদের শুভেচ্ছা জানাবেন না, তাদের অনুষ্ঠানে যাবেন না, এটা তো ঠিক না। আজকে পশ্চিমবাংলায় যারা নাকি খ্রিস্ট ধর্মে বিশ্বাসী, আজকে আপনি বলুন তো মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার আগে তাদের আজকে 25শে ডিসেম্বর থেকে যেরকম দুর্গাপুজোর কার্নিভাল করছে মুখ্যমন্ত্রী, আরেকদিকে আজকে 25শে ডিসেম্বর থেকে 5 জানুয়ারি এক্সমাস ইভেও আজকে দেখবেন পার্ক স্ট্রিট সহ পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় আজকে এই কার্নিভাল হচ্ছে। তাহলে উনি আজকে সবার জন্য আছেন, সকলের জন্য আছেন। আপনি দার্জিলিংয়ের দিকে যদি তাকান, দার্জিলিংয়ে একটা প্রভাবশালী জনজাতি গোষ্ঠী আছে, সমস্ত সরকারি সুযোগ সুবিধা ভোগ করত। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সেখানে একটা দুটো তিনটে নয়, 16টার মতো আজকে আপনার ডেভেলপমেন্ট কর্পোরেশন কাউন্সিল তৈরি করে দিয়েছেন, যাতে সেই জনজাতি গোষ্ঠীগুলোর ডেভেলপমেন্ট হয়, তাদের যেন আপলিফটমেন্ট হয়, তারা যেন সমাজের মূল স্রোতে আসতে পারে। আজকে বিপিএল তালিকা মানে যারা একদম বিলো পভার্টি লেভেলে বিলং করছে, তাদেরকে যদি আমি আপলিফটমেন্ট না করতে পারি, তাহলে সরকার থাকা না থাকা তো সমান নয়। একটা সরকারের আসল কাজ হচ্ছে যে আমি আজকে 15 বছর 20 বছর আমি রাজ্যের গরিবের সংখ্যা কমিয়েছি। গরিবের সংখ্যা কমানো মানে কি? গরিবকে তো রাজ্য থেকে বার করে দেওয়া নয়। গরিবের শিক্ষা, গরিবের কর্মসংস্থান, গরিবের হেলথ ইন্ডেক্স, এই সমস্ত মিনিমাম যে রিকোয়ারমেন্ট একটা মানুষের বেঁচে থাকার জন্য, আজকে কেন্দ্রীয় সরকার সব ক্ষেত্রে অসহযোগিতা করছে। কিন্তু লক্ষ্য যদি স্থির থাকে, আমি কেন এটা করব, আমার প্রায়োরিটিটা যদি ঠিক থাকে। আজকে দেখুন সমস্ত কিছু ক্ষেত্রেও পশ্চিমবঙ্গে কিন্তু কোনো ক্ষেত্রেই কেন্দ্রীয় সরকার বঞ্চনা করেও Mamata banerjee পাখির চোখকে কিন্তু ধ্বংস করতে পারছে না। Mamata banerjee কিন্তু আজকে আবাস যোজনা হোক, বাড়ি করার ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে যা ঘোষণা করেছেন একটাও নেই। কেন্দ্রীয় সরকারের অজুহাত দেখিয়ে উনি কিন্তু কোনো প্রকল্প বন্ধ করেননি। এটা ওনার সবথেকে বড় অ্যাচিভমেন্ট। এই কারণেই আমরা বিশ্বাস করি 2026-এর লড়াই হয়তো কঠিন হবে। তার কারণ এই ভোগবাদী ব্যবস্থায় এখানে আদর্শ সংখ্যালঘু, এখানে হচ্ছে চটকদারি সংখ্যাগুরু। আজকে সমস্ত মিডিয়া চ্যানেলগুলো আজকে যেখান থেকে বিজ্ঞাপন পাবে তারা আজকে মানে সত্যের ধার ধারছে না। সংবাদপত্রের জন্ম যে উদ্দেশ্য নিয়ে, সেই উদ্দেশ্যটাই আজকে পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে নেই। ভারতবর্ষে 2014 থেকে 2025 11 বছরের উপর ভারতবর্ষের প্রধানমন্ত্রী, একটা সাংবাদিকের নাম বলতে পারবেন না যিনি দেশের প্রধানমন্ত্রীর কাছে তিনি কোনো প্রশ্ন করতে পেরেছেন, তার কোনো প্রশ্নের উত্তর প্রধানমন্ত্রী দিয়েছেন। বাছাই করা কিছু সাংবাদিকদের নিয়ে তিনি আজকে সাংবাদিক সম্মেলন করেন, সেখানে কোনো প্রশ্ন করা যাবে না, উনি যা বলবে সেটা গোটা দেশে দেখাতে হবে। আর পশ্চিমবাংলায় সংবাদ মাধ্যম একদম পুরোপুরি বিজেপির হয়ে কাজ করছে। প্রত্যেকটা নির্বাচনে যদি সততা থাকতো, একটা সমীক্ষা করে সেই সমীক্ষার সাথে বাস্তবের কোনো মিল নেই। 2016 সালে কংগ্রেস আর সিপিএম এর যৌথ মঞ্চকে ক্ষমতায় এনে দিয়েছিল দুপুর 11টা পর্যন্ত, তারপর তো বাংলার মানুষ রেজাল্ট দেখল। 2021-এও তাই করেছে। তাই ধক্কা নিনা প্রচার দিয়ে যদি সব হতো, টাকা থাকলে পরে তুমি ফ্লেক্স লাগাতে পারো, ব্যানার লাগাতে পারো, কিন্তু একটা মানুষ ফ্লেক্স দেখে ব্যানার দেখে ভোটের সিদ্ধান্ত নেয় না। একটা মানুষ তার অতীত দিন দেখেছে, 34 বছরে বামফ্রন্টের রাজত্ব দেখেছে, আর এই 14 বছরের মমতা ব্যানার্জির রাজত্ব দেখছে, চোখের সামনে সে দেখতে পাচ্ছে যে আমি ভালো আছি। তৃণমূল কংগ্রেসের সরকারের সময় আজকে ছোটোখাটো দু একটা বিচ্যুতি যদি থেকে থাকে লোয়ার লেভেলে, একদম নিচু লেভেলে কোনো কর্মী হয়তো তার অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষার জন্য কোনো ভুল ত্রুটি করতে পারে। গঙ্গায় যেরকম নর্দমার জল দিয়ে মেশার পরেও গঙ্গার পবিত্রতাকে নষ্ট করা যায় না, Mamata banerjee র 26 দিনের অনশনকে কেউ কখনো ধ্বংস করতে পারবে না, নষ্ট করতে পারবে না। Mamata banerjee র ঘাম কখনো মিথ্যে হতে পারে না। তাই Mamata banerjee র ঘামের প্রতিটা বিন্দু আমাদের পশ্চিমবঙ্গের 14 কোটি মানুষের কাছে অত্যন্ত সম্মানীয়। তাই Mamata banerjee যে সম্মান অর্জন করেছেন, সেই সম্মানকে বিজেপির বহিরাগত নেতারা এসে গালমন্দ করে তাদের মানসিক আনন্দ হতে পারে, কিন্তু আমাদের 14 কোটি মানুষের মনকে কেড়ে নিতে পারবে না। জানোয়ারকে বন থেকে তুলে আনা যায়, জানোয়ারের মন থেকে কখনো বনকে তুলে ফেলা যায় না। ঠিক একইভাবেই বাংলার 14 কোটি মানুষের কাছে প্রচার করা যায়, সংবাদপত্রকে টাকা খাইয়ে মিথ্যে প্রচার দিয়ে কিছুক্ষণের জন্য তাকে আটকে রাখা যায়, কিন্তু মানুষের মন থেকে, 14 কোটি মানুষের মন থেকে Mamata banerjee কে মুছে ফেলা যায়। Mamata banerjee র সংগ্রাম তারা সবাই শ্রদ্ধার সঙ্গে সম্মানের সাথে মনে রাখে। আর বর্তমানে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় 2019 সালে দলের যখন ক্রাইসিস, সেই সময় থেকে আজকে Abhishek Banerjee কে অমিত শাহ, নরেন্দ্র মোদী এমন কোনো নেই, তাকে, তার পরিবারের সবাইকে, তার স্ত্রীকে আজকে যেভাবে হেনস্থা করার পরেও চোখে চোখ রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করছেন, আগামী দিন তৃণমূল কংগ্রেসের জন্য আরও ভালোর জন্য অপেক্ষা করছে।
আচ্ছা। এবার আমি একটু মানে পুজোর দিকে যাবো। সামনে আমার দুর্গা পুজো আসছে। তা যতগুলো হাওড়ার বুকে পুজো হয় তার মধ্যে বড় বড় যে পুজোগুলো, তার মধ্যে ছাত্র মিলন সংঘ একটা অন্যতম পুজো বললেই চলে, তার মধ্যে পড়ে। তা এবারে কি কি থিম করা হচ্ছে পুজো ব্যবস্থা হচ্ছে?
এই বছরে আমাদের পুজোয় ছাত্র মিলন সংঘের দুর্গাপুজো এবছর অমৃতসরের যে স্বর্ণ মন্দির আছে, সেই স্বর্ণ মন্দির, যেহেতু আমরা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি, আমরা নিজেরা হিন্দু ধর্মে বিশ্বাস করি, আমরা পুরীর জগন্নাথ ধাম করেছি, আমরা আমাদের বৃন্দাবনের কৃষ্ণ মন্দির করেছি, আমরা বিভিন্ন সব জায়গার মন্দির আমরা অনেক গুরুত্বপূর্ণ মন্দির আমরা পরপর করেছি। তো এবছর আমরা যারা শিখ ধর্মে বিশ্বাস করে, যারা সেই ধর্মের আজকে অন্যতম পীঠস্থান যেখানে গ্রন্থ সাহিবাকে পুজো করা হয়, সেই স্বর্ণ মন্দির আমরা আমাদের এবছরের দিন পাঞ্জাবের অমৃতসরের স্বর্ণ মন্দির। আমরা বিশ্বাস করি যারা পাঞ্জাবি ভাই বোনেরা রয়েছে তারাও যেরকম খুশি হবে, এবং আমাদের অনেকের যাদের স্বর্ণ মন্দিরে যাওয়া হয়ে ওঠেনি, স্বর্ণ মন্দির কি, স্বর্ণ মন্দিরে কি আরাধনা করা হয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা তো সবাই সব জায়গায় মন্দির মানেই আমরা অভ্যস্ত যে কোনো না কোনো দেবতা বা দেবীর কোনো বিগ্রহ থাকবে। স্বর্ণ মন্দির কিন্তু সেখানে একটা ব্যতিক্রম, সেখানে তাদের যে মূল ধর্ম গ্রন্থ, সেই গ্রন্থ সাহিবাকে পুজো করা হয়, এটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এটা মানুষকে আকৃষ্ট করবে, যারা আমাদের ধর্মভীরু মানুষ তাদের সকলের ভালো লাগবে। যারা যেতে পারেনি, যাদের বয়স হয়েছে, হয়তো যাওয়া সম্ভব হবে না শারীরিক কারণে, তারা ছাত্র মিলন সংঘের স্বর্ণ মন্দিরে এসে পুজোর ওই 5-6 দিন তাদের খুব ভালো লাগবে। তারা স্বর্ণ মন্দিরের যে যে মানে কি বলবো, যে ওখানকার যে পরিবেশ সেটাকে এখানে এসে অনুভব করবে।
ছাত্রমিলন সংঘে প্রতি বছর পুজোতে দেখি যে প্রচুর মানুষের ভিড় হয় এবং প্রচুর মানুষের লাইন পড়ে ঠাকুর দেখার জন্য, একরকম কলকাতার মতো বললেই চলে। তা কেউ যদি লাইনের মধ্যে অসুস্থ হয়ে যায় তার জন্য কোনো রকম মেডিকেল
সে তো ব্যবস্থা থাকে এখানে, সে তো হেলথ কেয়ারের সমস্ত ব্যবস্থা থাকে, ফার্স্ট এড থাকে, অ্যাম্বুলেন্স থাকে, সেসব নিয়ে সে তো সরকারি নিয়ম কানুনের মধ্যেই পড়ে। আর এত বড় পুজো যেহেতু হয়, এগুলো স্বাভাবিক নিয়মই থাকবে এবং এবারও থাকবে অন্যান্য বারের মতো।
অনেক ধন্যবাদ আমার চ্যানেল থেকে আপনার অমূল্য সময় দেওয়ার জন্য।
নমস্কার।
নমস্কার। আগামী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।